দেশটা হয়ে গেছে একটা ফুটবল মাঠ। রাজনৈতিক নেতারা এই মাঠের প্রধান খেলোয়াড়, রেফারির ভূমিকায় প্রশাসন আর দর্শকের ভূমিকায় আমরা সাধারণ জনগণ। যখন যেভাবে পারছে এই সাধারণ জনগণের ইমোশন নিয়ে খেলছে। কখনো খেলোয়াড়রা রেফারির সাথে ফিক্সিং করছে, কখনো আবার রেফারি খেলোয়াড়দের সাথে ফিক্সিং করছে। এসব নিয়ে কিছু বললে সাধারণ জনগণের টুটি চেপে ধরার একাধিক ইতিহাস তৈরি হয়েছে এই দেশে। তবে আজকের অনুসন্ধানী ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব vp nurul haque নূরের ওপর অনাকাঙ্ক্ষিত হামলা ছিল নাকি সুপরিকল্পিত হত্যার পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা ছিল। পুরো বিষয়টি বুঝতে হলে আমাদের শুরু করতে হবে ঘটনার পেছন থেকে। সাল 1991। বরিশালের পটুয়াখালী উপজেলার গলাচিপা ইউনিয়নের একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া নূর প্রথম আলোচনায় আসেন 2018 সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। সেই আন্দোলনে তিনি ছিলেন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক। সারা বাংলাদেশের নজর ছিল কোটা সংস্কার আন্দোলনের দিকে। সাহসী কণ্ঠস্বর ও বলিষ্ঠ নেতৃত্বের কারণে তিনি মানুষের কাছে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। এখানেই শেষ হতে পারত তার অধ্যায়, কিন্তু 2019 সালে ভয়ঙ্কর সন্ত্রাসী ছাত্রলীগের বিপরীতে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে সহসভাপতি নির্বাচিত হন। যে সময়টাতে সারা বাংলাদেশের সব নির্বাচনেই ছিল প্রশ্নবিদ্ধ, সে সময়ই ভিপি নির্বাচিত হয়ে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। প্রতিবাদী কণ্ঠস্বরের কারণে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং ফ্যাসিবাদী সরকারের দোসর কিছু পুলিশ প্রশাসনের হাতে 35 বার হামলার শিকার হয়ে ইতিহাস গড়েছেন তিনি। 2024 সালের 5 আগস্টের আগেও তিনি বেশ কয়েকবার মামলা ও ধরপাকড়ের শিকার হন। জুলাই আগস্টে নাহিদ হাসনাতদের অন্যতম সহযোদ্ধা ছিলেন তিনি। হাসিনা সরকারের পতনের আগ মুহূর্তে রিমান্ড চলাকালীন কারাবন্দী থাকা অবস্থায় সাংবাদিকদের সামনে বলেছিলেন, 90% সরকারের পতন হয়ে গেছে, 10% ধাক্কা দিতে হবে।
90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার।
এই বক্তব্য জুলাই আন্দোলনের সমগ্র জাতিকে উজ্জীবিত করেছিল। ফলে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটে। কিন্তু বাংলাদেশে ফ্যাসিবাদী সরকারের পতন হলেও ফ্যাসিস্ট Awami League এর দোসররা দিব্যি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা গত এক বছরের সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে স্পষ্ট হয়েছে। সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, রাজনৈতিক নেতাকর্মী, এমনকি মুক্তিযোদ্ধাদের একাংশ ভারতের দোসর ফ্যাসিস্ট Awami League কে ফেরাতে উঠে পড়ে লেগেছে। আর এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে নুরুল হক নূর এবং এনসিপির কয়েকজন নেতা। জুলাই বিপ্লবের পর এই প্রথম সেনাবাহিনী পার্টি অফিসে ঢুকে ভাঙচুর চালিয়েছে। এটা কি স্বাভাবিক মনে হয়? কখনোই স্বাভাবিক নয়। জাসদ নেতা হাসানুল হক ইনু যে দোষে কারাগারে, সেই একই দোষে জাতীয় পার্টির সুবিধাভোগী এমপি মন্ত্রীদেরও জুলাই বিপ্লবের পরে কারাগারে থাকার কথা ছিল। কারণ শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বানাতে জাতীয় পার্টিই ছিল সবচেয়ে বড় অংশীদার। প্রমাণও বেরিয়ে এসেছে।
ওনারা আমি জানবো না, আপনারা ওনারা গ্রেপ্তার করবেন না। না না না, আমার পায়ে গুলি করছে। স্যার, আপনারা এদিকে আসেন।
এসিন নামের এক তরুণ, যিনি জুলাই আন্দোলনের অংশ ছিলেন, ৪ আগস্ট হাঁটুতে গুলি খেয়ে আহত হন। তিনি দাবি করেছেন, যিনি তাকে গুলি করেছিলেন তিনি জাতীয় পার্টির গোলাম মোস্তফা আবু মণ্ডল, জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। সময় যত গড়াবে ধীরে ধীরে সত্যি বেরিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তবে নূরের ওপর হামলার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে দেখা যায় নূরের ওপর হামলাকারীরা ছিল পুলিশ ও সেনাবাহিনীর কয়েকজন সদস্য। কিন্তু দৈনিক আমার দেশ বাদে কোনো পত্রিকাই এই ঘটনায় সেনা ও পুলিশকে সরাসরি অভিযুক্ত করেনি। তারা দায়সারাভাবে খবর করেছে। প্রশ্ন থেকে যায়, পত্রিকাগুলো কি আবারও বিশেষ কাউকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে? শুধু পত্রিকা নয়, জামাতে ইসলামী এবং বিএনপির দায়সারা প্রতিক্রিয়াও প্রশ্নবিদ্ধ হয়েছে। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে, ফ্যাসিবাদী শক্তিগুলোকে একত্রিত করে Awami League এর ভোট ব্যাংককে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে চলেছে। আর এই স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করছে ফ্যাসিবাদের দোসররা। ৫ আগস্টের পর থেকেই ভিপি নূর জাতীয় পার্টির ফ্যাসিস্টদের দোসরদের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিলেন।
জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই।
ভিডিওতে স্পষ্ট দেখা যায় নূর সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। এত মিডিয়া কাভারেজ থাকা সত্ত্বেও সেনা ও পুলিশ বাহিনীর যৌথ হামলার শিকার হন তিনি। লাঠি দিয়ে বেধড়ক পেটানো হয়, মুখেও এলোপাতাড়ি আঘাত করা হয়। এই ভিডিও দেখার পর সচেতন মহলে প্রশ্ন উঠেছে, নূরের ওপর এই হামলা কি শুধুই ছত্রভঙ্গ করার চেষ্টা, নাকি পরিকল্পিত হত্যার প্রচেষ্টা? এখানেও দুইয়ে দুইয়ে চার মিলে যাচ্ছে। অনেকেই বলছেন নূর যেহেতু আগস্টের পর থেকে Awami League কে ফেরানোর পথে সবচেয়ে বড় বাধা এবং বর্তমান সময়ে নানা কারণে প্রশ্নবিদ্ধ, তাই তাকে শায়েস্তা করলেও দেশের মানুষ তেমন কোনো প্রতিক্রিয়া দেখাবে না। কিন্তু হয়েছে হিতে বিপরীত। বিভিন্ন মতপার্থক্য থাকলেও প্রতিবাদী সব শক্তি একমত, তারা কোনো অবস্থাতে Awami League এর রাজনীতিকে পুনর্গঠিত হতে দেবে না। এরকম বক্তব্য দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা। পিনাকি দাদা তো কোনো রকম রাগঢাক না বেঁধে তার ভিডিওতে সরাসরি বলেই দিয়েছেন।
নূরকে এমনভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়। আসিফ নজরুল এই হামলার নিন্দা জানাইছে, প্রেস সচিব বলছে ন্যাক্কারজনক হামলা। তার মানে এইটা সরকারের ইচ্ছায় হয় নাই, সরকার জানেই না যে এমন একটা ঘটনা ঘটতে যায়, এটা করছে ওয়াকার নিজে।
এছাড়াও গণ অধিকার পরিষদ থেকে অভিযোগ জানানো হয়েছে, একজন সেনা অফিসার তাকে ফোন দিয়ে হুমকি দিয়েছেন। সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ঘুরপাক খাচ্ছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, নূরের ওপর হামলা কি পূর্ব পরিকল্পিত ছিল, নাকি পরিস্থিতি নিয়ন্ত্রণের নামে সাজানো নাটক? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।